কিন্তু আসলে কি আমরা সম্পূর্ণ স্বাধীন হয়েছি?
আমাদেরকে, আমার মা, আমার চাচাতো বোন, তাদেরকে এলোপাতাড়ি লাঠি সোটা দিয়ে মারামারি কইরা মাইরা আমাদেরকে হাসপাতালে পাঠাইছে।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম সিফাত। সাধারণত এরকম বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে এর আগে কখনো উপস্থিত হইনি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, অবশ্য থাম্বনেল দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছেন, তারপরেও আমি একটু খোলাসাভাবে আপনাদের সাথে আলোচনা করি। যদিও এক স্বৈরাচার পতনের ফলে আমাদের প্রাণের দেশ বাংলাদেশ এক দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি আমরা সম্পূর্ণ স্বাধীন হয়েছি? এটা আপনাদের কাছে প্রশ্ন। এর কারণ হচ্ছে, এখন আপনারা একটা মুরব্বির বক্তব্যতে সম্পূর্ণ বিষয়টা দেখতে পারবেন।
আমি আব্দুল মতিন, গাছা থানার অন্তর্গত অন্তর্গত বত্রিশ নম্বর ওয়ার্ডের ময়রান গ্রামের মুজাহিদ আব্দুল মতিন। আমারে গত সাতাইশ তারিখ সকালে এই ময়রান গ্রামের কুখ্যাত এই ডাকাত, দাগি ডাকাত আওয়ামী লীগের লিডার ও বর্তমানে বিএনপির পরিচয় দিয়ে আমাদের জায়গা জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমাদেরকে, আমার মা, আমার চাচাতো বোন, তাদেরকে এলোপাতাড়ি লাঠি সোটা দিয়ে মারামারি কইরা মাইরা আমাদেরকে হাসপাতালে পাঠাইছে। পরবর্তীতে অস্ত্র শস্ত্র সহ নিয়া বহিরাগত লোক সন্ত্রাস নিয়া আইসে আমাদের বাড়ি, আমাদের দোকান, আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের বউ এরা আক্রমণ করছে। এর জন্য আমি আমার ঊর্ধ্বতন ছাত্র সমাজের কাছে, ডক্টর ইউনূস আহমদের কাছে, আমার ইসলামী আন্দোলনের কাছে আমি এর ন্যায় বিচার চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থানটা, লংমার্চ টু ঢাকার মাধ্যমে যেই গণ অভ্যুত্থানটা হয়েছে, এর ফলে স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কিন্তু তার চেলাবেলারা কিন্তু এখনও রয়ে গিয়েছে। আপনারা ভাবতেও পারবেন না, আমি তো এই ভিডিওটা আমিই করেছি, আমি ওনার বাড়িতে ওনাকে দেখতে গিয়েছি, যেহেতু আমাদের গাছা থানায় এই ব্যাপারটা। তখন মুরব্বির মাথায় যে ব্যান্ডেজের মানে টুপির মতো দেখতে পারতেছেন, এটা আসলে টুপি না, এটা ব্যান্ডেজ ছিল। আমি মুরব্বির সাথে কথা বলেছি, আমরা আরও কয়েকজন গিয়েছিলাম, কথা বলেছি। কথা বলে এতটুকু বুঝতে পেরেছি যে এই মুরব্বিকে তারা হত্যা করতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি, হত্যা করতে পারেনি। তার শরীর তো দেখাইতে পারিনি সম্পূর্ণভাবে। আমি তার শরীর, তার হাত, তার পা এগুলো দেখেছি।
ভাই বা বোন যেই দেখতেছেন বিশ্বাস করতে পারবেন না যে এরকম এই মুরব্বির বয়স মোটামুটি ষাট পঁয়ষট্টি তো হবে, বারো বেশি হতে পারে। ওনার মা এখনও বেঁচে আছে, ওনার মাকে পর্যন্ত ওরা ছাড়ে নাই। ও গত শুক্রবার আপনার আজকে যেই এখন যে ভিডিওটা ই করতেছি, এখন আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। তো গত শুক্রবার এই তিরিশ তারিখে ওনাকে দেখতে গিয়েছিলাম জুমার নামাজ পড়ে। তারপর তো এতটা হতভম্ব হয়ে গিয়েছিলাম যে আমরা তো মনে করেছিলাম দেশ তো এখন স্বাধীন, স্বৈরাচার মুক্ত, কিন্তু আসলে স্বৈরাচার মুক্ত হলেও এক স্বৈরাচার গিয়েছে, বাট স্বৈরাচারের চেলাবেলারা এখন রয়ে গিয়েছে। এখন তারা আশ্রয় নিতে যাচ্ছে বিএনপিতে বা অন্যান্য দলে। তারা মানে যেই দল এখন মানে ওরকম তৎপরতা দেখাচ্ছে তাদের আশ্রয় নিতে যাচ্ছে। তো আমি সব দলের নেতৃবৃন্দদেরকে ছোট মানুষ হিসেবে একটা রিকোয়েস্ট করব, এরকম বিশ্বাসঘাতকদেরকে আপনারা দলে রাখবেন না। এই মুরব্বিকে যে মেরেছে তার নামটা আমার এখন মনে আসতেছে না। এরা গত সতেরো বছর আওয়ামী লীগই করেছে, এখন আবার বলছে বিএনপি, এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে যেই মুরব্বিকে মেরেছে এই মুরব্বি ছিল আওয়ামী লীগ আর ও ছিল বিএনপি, ওই মুরব্বিকে মেরেছে বিভিন্ন মানে কথাবার্তা বা ই বলেছে যে ওনার এই সমস্যা ওই সমস্যা বা জায়গা জমি নিয়ে এরকম প্রবলেম, এগুলো বলে ওনারদের উপর আক্রমণটা চালানো হয়েছে। তো আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যে ভাই বোনেরা আছে তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, ভাই দয়া করে আপনারা অন্তত এই মুরব্বির খোঁজ খবর নেন। এবং ভাই এখনও কিন্তু দেশ স্বাধীন হয়নি, আমরা মনে করতেছি যে দেশ স্বাধীন, দ্বিতীয়বারের মতো স্বাধীন, কিন্তু এখনও ভাই দেশ স্বাধীন হয়নি। তাই প্লিজ আপনারা এই রকম নরপিশাচদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করুন। আমার দেশের মানুষদের একটু নিরাপদে থাকতে দিন। আমার দেশের সাধারণ মানুষ আর কিছু চায় না ভাই বা বোন, আমার দেশের মানুষ শুধু নিরাপদে বাঁচতে চায়, নিরাপদে থাকতে চায়। এই মুরব্বী বয়স পঁয়ষট্টি হবে, এই মুরব্বী কেউ এরকমভাবে মারা হয়েছে। আমি ওনার সাথে কথা বলছি, উনি বলছে যে দেখো ভাই, আমাকে ওরা যেভাবে মারছে, আমি বেঁচে আছি বাচ্চা থাকার জন্য এইভাবে মারে নাই, আমাকে মেরে ফেলার জন্য মার এইভাবে মারছে। আল্লাহ আমার হায়াতে রাখছে, এই কারণে আমি এখন বেঁচে আছি। সুতরাং যদিও ভিডিও লং হয়ে যাচ্ছে, তারপরও আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখব, আপনারা অন্তত এর বিরুদ্ধে একটু অ্যাকশন নিন, আপনারা এর বিরুদ্ধে একটু সোচ্চার হন এবং কথা বলুন প্লিজ। কেননা এরকম স্বৈরাচার গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে আছে। সুতরাং সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একটু সোচ্চার হন, এরকম স্বৈরাচার থেকে আমাদেরকে রেহাই দিন এবং আমাদের এই ভাইদেরকে রেহাই দিন। আর এই মুরব্বী কখন আওয়ামী লীগ করে নেই। সুতরাং আপনারা যে একটা কথা বলে এর উপর অত্যাচার করবেন, এটা যাতে না হয়, এটা যাতে না হয়, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এবং ভাই, ভিডিও যেমনই হোক, ভিডিও আপনার শেয়ার করার দরকার নেই, শেয়ার না করেন, আমি এতটুকু অনুমতি দিচ্ছি, আপনি আমার এই ভিডিও নিয়ে আপনার চ্যানেল বা পেজে আপনি আমার এই ভিডিও নিয়ে ছাড়তে পারবেন। আমি কপিরাইট বাই স্ট্রাইক এগুলো কিছুই ই করব না, আপনারা এই করেন। তারপরেও ভিডিওটা পৌঁছায় দেন মানুষের দ্বারে দ্বারে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত ভাইয়েরা আছে তাদের কাছে পৌঁছায় দেন, যাতে অন্তত আর কোনো মানুষের এরকম নৃশংসতার শিকার না হতে হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।